2025 সালের আপডেট ব্লেন্ডার, 2000 ওয়াটের ব্লেন্ডার।
কি কোম্পানির হবে ভাইয়া?
ভাই এটা অরপাট ব্র্যান্ডের, Ajanta group এবং স্টিল বুশ।
Ajanta company. Okay, steel Bush, মানে এটার মধ্যেও স্টিল, কিন্তু মোটরের মধ্যে কি?
হ্যাঁ, দুটাতেই স্টিল বুশ। এই দেখেন, এটা তো স্টিল, এটা মোটরের মধ্যে স্টিল, এই যে প্রিমিয়াম স্টিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং 22,000 RPM, একটানা 90 মিনিট চলবে।
22,000 RPM, মানে ফুটবল ম্যাচ ঝনঝন করতেছে।
হ্যাঁ ভাই, ঝনঝনে করবে, এগুলো শক্ত অনেক, কিন্তু এগুলো মেলে কাজ করা হয়।
হুম হুম হুম। আচ্ছা, আজকে আপনি ব্লেন্ডারে করে দেখাবেন।
এই দেখেন, আমি এখানে করে দেখাবো, ব্লেন্ডারে করে দেখাবো। ভাই এক ব্লেন্ডার কিনবেন জীবন পার, আর একটা টাকা খরচ করতে হবে না ব্লেন্ডারের পিছনে, ঠিক আছে?
ওকে, মানে আজীবন। ওকে, ওকে, পুড়ে গেল তো ভাই। আরে আরে, মোটর পুড়তেছে ভাই,
ওরে ভাই কি বলেন এগুলা।
মানে যেভাবে ধোয়া বের হওয়া শুরু হয়েছে।
এই দেখেন,
কি ভাই, আয় রে বাপ রে বাপ, ও রে রে, মানে হয়ে গেছে।
দেখেন দিলাম কি হইল কি, ঠিক আছে, একেবারে পারফেক্ট।
হুম হুম হুম।
এই দেখেন,
ওকে, ওয়াও, দেখেন মানে দিতে।
ঠিক আছে, আর একটু সময় নিয়ে করবেন, আরো পেস্ট হবে।
ওকে
ভাই এটা দেখেন ফুল স্টেনলেস স্টিল, এটা কিন্তু ভাই ম্যাগনেট ধরবে না, কেন ম্যাগনেট না ধরলে এটা কিন্তু 304 গ্রেড স্টেনলেস স্টিলের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আরেকটা বিষয় আমি দেখাই আপনাকে, মোটর তো দেখেন, এটার নিচে কিন্তু একটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, দেখছেন একেবারে স্পষ্টভাবে লেখা আছে 2000 ওয়াট এবং অজন্তা গ্রুপের এটা, এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে
দিবেন আর শেষ, দিবেন আর শেষ।
ওকে, মানে হাঙর মাছের মতো।
এই দেখেন আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এই রসুনগুলো দিয়ে ঢাকনাটা লাগাই দিয়ে এই সুইচটা অন করে দিব।
ওকে, হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ এই দেখেন
মনে হচ্ছে ভিতরে একবার জুস হয়ে গেছে।
কয় সেকেন্ড লাগলো, 30 সেকেন্ডও লাগে নাই।
মাত্র 30 সেকেন্ডও মনে হয় না প্রয়োজন হয়েছে সময়। ওকে, একেবারে দেখেন মানে ফেনা হয়ে গেছে।
ভাই ব্লেন্ডার আর দেখাবো না
কি বলেন, সামনে রেখে দিয়েছেন ব্লেন্ডার, বলতেছেন ব্লেন্ডার দেখাবেন না?
ভাই, আজকে সম্পদ দেখাবো।
সম্পদ।
ভাই প্রবাস থেকে অনেকে ব্লেন্ডার নিয়ে আসে, ভাই সার্ভিস কোথায় পাবেন?
হুম হুম হুম,
এবং আজকে যেটা নিয়ে আসছি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি সহকারে, 2025 সালের আপডেট ব্লেন্ডার, 2000 ওয়াটের ব্লেন্ডার।
10 বছর। কি কোম্পানির হবে ভাইয়া?
ভাই এটা অরপাট ব্র্যান্ডের, Ajanta group এবং স্টিল বুশ।
Ajanta company. Okay, steel Bush, মানে এটার মধ্যেও স্টিল, কিন্তু মোটরের মধ্যে কি?
হ্যাঁ, দুটাতেই স্টিল বুশ। এই দেখেন, এটা তো স্টিল, এটা মোটরের মধ্যে স্টিল, এই যে প্রিমিয়াম স্টিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং 22,000 RPM, একটানা 90 মিনিট চলবে।
22,000 RPM, মানে ফুটবল ম্যাচ দেখেন।
হ্যাঁ, এবং 2000 ওয়াট এবং 2.68 হর্স পাওয়ার, অর্থাৎ আপনার 2.75 ঘোড়া মোটরের মতো কাজ করবে এটা।
ওকে, আচ্ছা,
কাজ দেখলে অবাক হয়ে যাবেন ভাই, ঠিক আছে
2.75 ঘোড়া। আরে বাপরে বাপ ভাই, এইটা তো মেইলের মধ্যে মানুষ বেসন বানায়,
ভাই। এই বেসন করে দেখাবো আজকে এটার মধ্যে।
কি বলেন, এটার মধ্যেই হবে বেসন?
এই যে দেখেন, এটার মধ্যে করে দেখাবো, একেবারে অল্প সময়, কোনো কাটিং করবেন না, ডাইরেক্ট সরাসরি দেখাবো, সরাসরি কাজ করব।
আচ্ছা, ওকে
এই দেখেন দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বেসন
ওকে, ঝনঝন করতেছে।
ভাই ঝনঝনে করবে, এগুলো শক্ত অনেক, কিন্তু এগুলো মেলে কাজ করা হয়।
হুম হুম হুম, আচ্ছা, আজকে আপনি ব্লেন্ডারে করে দেখাবেন।
এই দেখেন আমি এখানে করে দেখাবো, ব্লেন্ডারে করে দেখাবো। ভাই এক ব্লেন্ডার কিনবেন জীবন পার, আর একটা টাকা খরচ করতে হবে না ব্লেন্ডারের পিছনে, ঠিক আছে।
ওকে, মানে আজীবন। ওকে,
এই যে আমি এটা লাইনটা লাগিয়ে দিচ্ছি, এই দেখেন
হুম হুম হুম, ওকে, জাস্ট দেখেন মানে ওকে,
ভাই কাজ দেখে অবাক হয়ে যাবেন। এই দেখেন আর এর আগে একটা নিয়ম বলে দিই আমি, দেখেন ব্লেন্ডারটা আপনারা ব্যবহার করি, আমরা ব্যবহার করি, আপনারাও ব্যবহার করেন।
আচ্ছা,
অর্থাৎ ব্লেন্ডারে কিন্তু কিছু নিয়ম আছে। নিয়মটা হলো আপনি যখন খাবারটা দিবেন, যেই খাবারটা পেস্ট করবেন অবশ্যই ভেঙে নিতে হবে পালস দিয়ে।
ওকে, হুম হুম হুম,
ভেঙে নেওয়ার পরে আপনি অবশ্যই এই পালস 10 সেকেন্ড রাখবেন, ঠিক আছে, 10 সেকেন্ড অফ, 10 সেকেন্ড রাখবেন, 10 সেকেন্ড অফ, 10 সেকেন্ড রাখবেন, 10 সেকেন্ড অফ।
ওকে ওকে, আচ্ছা,
এইভাবে যদি ব্যবহার করেন, আমি 10 বছর ওয়ারেন্টি দিয়েছি, আপনি 20 বছর কিছু করতে পারবেন না, ঠিক আছে?
কিছুই হবে না। ওকে,
এবং এটা আমাদের যা দিবেন হাঙর মাছের মতো খেয়ে ফেলবেন।
ওরে ভাই একবার তুফানের মতো দেখেন।
ভাই এই যে দেখেন, আমি একটু দেখাই, এই দেখেন।
ওরে ভাই মোটর পুড়ে গেল তো ভাই। আরে আরে মোটর পুড়তেছে ভাই,
ওরে ভাই কি বলেন এগুলা,
মানে যেভাবে ধোয়া বের হওয়া শুরু হয়েছে কি ভাই।
এই দেখেন,
আয় রে বাপ রে বাপ, ও রে মানে হয়ে গেছে।
দেখেন দিলাম কি হইল কি, ঠিক আছে, একেবারে পারফেক্ট।
হুম হুম হুম, ওকে, ওয়াও, দেখেন মানে দিতে, ওকে, মানে আপনারা আপনাদের যেরকম প্রয়োজন ওই রকম কিন্তু করতে পারবেন।
এই দেখেন, ঠিক আছে। আর একটু সময় নিয়ে করবেন, আরো আরো পেস্ট হবে, ঠিক আছে। হ্যাঁ, যেমন অনেকেই বলে ভাই এটা হলো শুকনা মশলার জন্য, আসলে সবটার মধ্যে এটা শুকনাও করা যাবে, ভিজাও করা যাবে।
ওকে
ভাই এটা দেখেন ফুল স্টেনলেস স্টিল, এটা কিন্তু ভাই ম্যাগনেট ধরবে না, কেন ম্যাগনেট না ধরলে এটা কিন্তু 304 গ্রেড স্টেনলেস স্টিলের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আরেকটা বিষয় আমি দেখাই আপনাকে, মোটর তো দেখেন, এটার নিচে কিন্তু একটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, দেখছেন একেবারে স্পষ্টভাবে লেখা আছে 2000 ওয়াট এবং অজন্তা গ্রুপের এটা, এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ওকে,
আর এটার মধ্যে কিন্তু 100% কপার মোটর।
চমৎকার।
কেন?
কিভাবে বুঝবো?
এই যে দেখেন ভাই, দুইটা সামুরাই স্টেনলেস স্টিল প্লেট পাবেন দুইটা দুইটা জগের মধ্যে, এবং দুইটা জগের সাইজ হলো, বড় জগটা হলো 2.7 লিটার, ছোট জগটা হলো 0.8 লিটার, এবং স্টিল বুশ এবং একটা মোটরের বুশ ফ্রি, তিনটা ক্লিপ ফ্রি।
ওকে, আচ্ছা,
এবং দেখেন 100% copper motor, double ball bearing, ঠিক আছে, এই যে দুইটা বল বেয়ারিং এবং অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ওকে,
আদার্স যেটা আছে এটা কিন্তু দেখাইলাম আপনার 2000 ওয়াট, 22,000 RPM, এগুলো দেখানো হয়েছে, ঠিক আছে।
একটানা 90 মিনিট কিন্তু রান কিন্তু করবে। ওকে
তো এটা কিন্তু ভাই আপনার দুইটা সাইজ রাখছি, একটা হলো 1600 ওয়াট, একটা 2000 ওয়াট।
ওকে, আচ্ছা,
আমি আপনাকে যেটা কাজ করে দেখালাম এটা হলো সম্পূর্ণ হলো 2000 ওয়াট, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এই যে দেখেন ঢাকনা লাগিয়ে দেখাই। আর এই যে একটা রাখছি 1600 ওয়াট।
এটা কিন্তু ওকে ওকে,
ভাই অনেক রেস্টুরেন্ট আছে, দেখা গেছে যে কি বলে বাবুর্চিরা কাজ করে, ভাই আদা রসুন ভাঙতে ভাঙতে শেষ, এবং দেখা গেছে কি আপনার মশলা গুঁড়া করতে পারে না, ঠিক আছে।
হুম হুম, কমার্শিয়াল, ওকে, আবার বাসায় ভাড়া করে মহিলা নিতে হয়।
এটার মধ্যে আদা থেকে শুরু করে যেটা শক্ত সবচাইতে হলুদ, ওটাও করে যাবে এটার মধ্যে। আপনি দিবেন হাঙর মাছের মতো নিমিষেই শেষ করে দিবে চোখের পলকে।
আচ্ছা, মানে চোখের পলকেই।
ভাই আর বিদেশ থেকে একটা টাকাও ব্লেন্ডারের পিছে খরচ করতে হবে না, একটা ব্লেন্ডার কিনবেন, ঠিক আছে, 50 বছর ব্যবহার করবেন।
চমৎকার। আবার পার্টসও কিন্তু পাওয়া যায় না। ওকে, এখন তাহলে দাম দরে চলে আসি, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেবেন।
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস, ঠিক আছে।
ওকে,
যারা 2000 ওয়াটটা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, শুধু বাসায় পৌঁছে যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, টাকা পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, Cash on delivery.
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
দাম থাকবে মাত্র 7500 টাকা।
অনলি 7500 টাকায় 2000।
2000 ওয়াট, 22,000 RPM এবং 2025 সালের আপডেট ব্লেন্ডার বড় ভাই।
ওকে, একেবারে বড় ভাই।
আচ্ছা, ছোট ভাই কাছে আসেন, যেটা 1600 ওয়াট, ঠিক আছে?
ওকে, সবার পছন্দ।
এটাও কিন্তু আপনার এই যে দেখেন সবকিছু সেম থাকবে, জগের সাইজও সেম 2.7 লিটার, খালি ওয়াটটা কম বেশি, একটা 1600 ওয়াট, একটা 2000 ওয়াট।
ওকে, হুম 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 শুধু পাওয়ারটা একটু বেশি থাকবে। ওকে, আচ্ছা,
এটার দাম থাকবে ভাই, এটা 7800 টাকা রেট ছিল, আমরা একেবারে সর্বনিম্ন রেট বিক্রি করছি 6800 টাকা।
ওকে, আচ্ছা,
আজকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আরো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
অনলি, ওকে,
দাম থাকবে মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকায় 1600 ওয়াট কিন্তু আপনারা নিতে পারবেন।
1600 ওয়াট, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছাবে, টাকা দিয়ে দিবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি আছে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস পাবেন।
ওকে,
এবং যদি কেউ শোরুমে আসতে চান, এই ঠিকানায় চলে আসবেন।
TR Store, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের নিচতলা, এই তৃতীয় তলা, মানে হচ্ছে সেকেন্ড ফ্লোর। এটা কিন্তু 76 নম্বর দোকান, ক্যাপসুল লিফটের পাশেই কিন্তু আপনারা চলে আসবেন। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে যাতায়াতে যে কোনো সমস্যা তারা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। ওকে, তো যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
ভাই অনলাইনে অর্ডার করবেন, একদিন বললাম না, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই কার্ডের নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু নাম। ওকে, তো সবাই
তো ভাই যেহেতু শক্ত জিনিস দেখাইছি, আর আদা রসুন আর করে দেখাইলাম না,
হুম হুম আমার কাছে মনে হয় না আদা রসুন করার আর প্রয়োজনীয়তা আছে।
তারপর যদি সন্দেহ থাকে একটু করে দেখাই আমি আপনাকে।
ওকে, তারপরেও যদি আপনাদের কনফিউশনের জন্য আমরা একটু করে দেখাবো।
এই যে দেখেন, ঠিক আছে, আমি একটু করে দেখাই।
ওকে,
এই দেখেন রসুনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম খালি। ওকে
দেখেন কত দ্রুত কাজ হয়, মনে করেন আপনার দিবেন আর শেষ, দিবেন আর শেষ।
ওকে, মানে হাঙর মাছের মতো।
এই দেখেন আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে, হুম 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 ওকে,
এই রসুনগুলো দিয়ে ঢাকনাটা লাগাই দিয়ে এই যে সুইচটা অন করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এখানে কিন্তু একটু পানি দিতে হবে হালকা, হ্যাঁ এই যে,
ওকে, যেহেতু এটা পেস্ট, ওকে, যেহেতু এটা পেস্ট করতেছেন একটু পানি কিন্তু লাগবে।
হ্যাঁ এই দেখেন পালস করবেন। আমি ফার্স্টেই বলছি ভাই, নিয়মটা একটু জেনে রাখবেন, পালসে ভেঙে নেবেন আগে, ঠিক আছে?
ওকে,
ভেঙে নেওয়ার পর সুইচ দিয়ে রাখবেন 30 সেকেন্ড, 10 সেকেন্ড সর্বোচ্চ। এই দেখেন
মনে হইতেছে ভিতরে একবার জুস হয়ে গেছে।
কয় সেকেন্ড লাগলো, 30 সেকেন্ডও লাগে নাই।
মাত্র 30 সেকেন্ডও মনে হয় না প্রয়োজন হয়েছে সময়। ওরে ভাই দেখেন, ও মাই গড, আর হইলোটা কি?
দিলাম কি আস্ত রসুন।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে দেখেন মানে ফেনা হয়ে গেছে।
এই দেখেন আমি চাপাই দেখাই,
ও মাই গড, দেখেন কতটা চমৎকার হয়েছে, সেরকম একটা ফ্লেভার কিন্তু বের হচ্ছে, মানে ভেজাল খাওয়ার দিন শেষ।
এই দেখেন কিছু বিষয় পাবেন না এটার মধ্যে, ঠিক আছে? এই দেখেন ভাই, ভেজাল খাওয়ার দিন শেষ, আপনি যা দিবেন এটা হাঙর মাছের মতো সব গিলে ফেলবে।
ওকে, তো দর্শক চমৎকার এই ব্লেন্ডার আপনারা যারা অর্ডার করবেন, টিআর স্টোরের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই।
আল্লাহ হাফেজ।